হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো জর্জেট কালেকশন, যা মাল্টি সুতার কাজ করা থাকবে প্রত্যেকটাতে ভিতরেই। তো চলেন আমরা একটা একটা করে দেখে আসবো, ঠিক আছে?
চলেন আমরা একটা একটা করে দেখে নেব। সব জর্জেটের মধ্যে আজকের এই কালেকশনগুলো থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এগুলো খুবই ইউনিক কালেকশন এবং খুবই কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150, তাই না ভাইয়া? আর কাপড়ের টাকার সাথে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা শুধু কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর, এগুলো সবগুলো কাপড়ই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো মানের হবে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলো কত করে গজ থাকবে আজকে?
600-700 টাকা গজের কাপড়, দাম থাকবে মাত্র 350 টাকা।
আচ্ছা, অনলি 350 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এগুলো এত কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন
সাদা সাদা
অনলি গজ থাকছে
350 টাকা,
350 টাকা। যেটাই নেবেন 350 টাকা পার গজ।
600-র মাল 350, অর্ধেক দাম।
আজকে একদম অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। দেখেন আজকের কালেকশনগুলো একদমই অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন,
এই যে সাদা কালার। মেন কথা, এই মাসে যেটা নেবেন সেটাই অফার দামে পেয়ে যাবেন।
অফার দামে পেয়ে যাবেন। যেটাই নেবেন একদম অফারে পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারবেন এবং শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
দেখেন এটা হলো পিওরের মধ্যে, কত সুন্দর, 3 হাত বহর। এই পিওর কাপড়টা আপনি যেখানে যান 500-600 করে কিনতে হবে।
অনেক সুন্দর,
এগুলো শাড়ি, জামা, গাউন, কামিজ থেকে শুরু করে রন্নাও বানাতে পারবেন।
কিনতে হবে, সবই করতে পারবেন।
মাত্র দাম থাকবে 350 টাকা।
আচ্ছা, অনলি 350 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একদমই ইউনিক কালেকশন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে। আপনারা যদি সরাসরি শপে এসেও নিতে চান, আমাদের লোকেশন দেখে আপনারা শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এগুলোর কিন্তু দাম থাকছে 350 টাকা পার গজ, মাত্র 350 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
লিলিয়ান, লিলিয়ান,
অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। এটা দেখেন,
এই যে দেখেন
এই যে দেখেন, ঠিক আছে। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া।
মাত্র 300।
ফোন নাম্বারটা হচ্ছে 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।